দেখো, এই যে ফ্রোজেন শোল্ডারের প্রবলেমসের থেকে তো ম্যাক্সিমাম মানুষ যেমন শুতে পারে না, আমি ডান কাঁধে ব্যথা, কারো বাঁ কাঁধে ব্যথা, কারো দু কাঁধেই ব্যথা, এটা একটা ফ্রোজেন শোল্ডারের লক্ষণ যেটা শুতে খুব কষ্টকর হয় মানুষের। আর দ্বিতীয় হচ্ছে যে আমরা রান্নাবান্না করতে অসুবিধা হয়, যে আমরা হাত থেকে খুন্তি পড়ে যায়, আমাদের হাতগুলো প্রপারলি মুভমেন্ট করে না, কাপড় চোপড় পরতে অসুবিধা হয়। মানুষের লাইফটা কি বলবো, হাত না থাকলে পরে এটা একটা কী বলবো ব্লকেট লাইফ, মানে পুরো লাইফটাই আমার একদম নিস্তব্ধ হয়ে যায়। কারণ আমরা কিছু মুভমেন্ট করতে গেলে পরে আমাদেরকে অনেক কষ্ট পেতে হয়, বা আমরা মুভমেন্ট করতে পারি না, সেটাও একটা লাইফের সবথেকে একটা কী বলবো ট্র্যাজেডি। তো সেইখান থেকে আজকে বহু মানুষ বহু বছর ধরে ধরে কষ্ট পাচ্ছেন, এর মধ্যে কোনো ডাউট কিছু নেই। যারা কষ্ট পাচ্ছেন তারা পাচ্ছেনই, তারা বহু ট্রিটমেন্ট করেও দেখে দেখেছেন যে তারা নিস্তার পাচ্ছেন না বা এই সমস্যা থেকে বেরোতে পারছেন না। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা এসছেন ফ্রোজেন শোল্ডারের প্রবলেম নিয়ে, যা এই যে যতগুলো প্রবলেমস বললাম, এই প্রবলেমস নিয়ে আজকে যারা এসছেন তারা প্রত্যেকে এই সমস্যা থেকে বেরিয়ে গেছেন। আজকে নিজেকে মানে টোটালি ফিট করতে পারছেন। নিজের যে সমস্যাগুলো ছিল যে আমি কাপড় পরতে পারছি না, এখন কোনো অসুবিধা নেই, হাত যখন আমার প্রপারলি মুভমেন্ট স্টার্ট হয়ে গেছে, তার মানে কি হচ্ছে, হাতের যে জেলগুলো আমার ড্রাই হয়ে গেছিলো, যার জন্য হাতটা ব্লকেট হয়ে গেছিলো, রঙ্গোলি আয়ুর্বেদিক বাই মেডিসিনাল ট্রিটমেন্টে সেই জেলগুলোকে আবার রিফরমেশন করিয়েছে, যার জন্য কিন্তু আপনি আবার সুস্থ লাইফ মেনটেন করেছেন, আবার হাত প্রপারলি মুভমেন্ট করতে পারছেন।
একদমই।